ঢেঁকি শিল্পের ঐতিহ্যে প্রযুক্তির ছোঁয়া দিয়েছেন যশোর সদরের ফতেপুর ইউনিয়নের পশ্চিম চাঁদপাড়া গ্রামের মাহবুবুর রহমান। তিনি উদ্ভাবন করেছেন বৈদ্যুতিক ঢেঁকি, যা ডিজিটাল ঢেঁকি বা কলের ঢেঁকি নামে এলাকায় পরিচিতি লাভ করেছে। আর তার এই ডিজিটাল ঢেঁকিতে ধুম পড়েছে ধান, চাল, গম ও হলুদ গুঁড়া তৈরির। শুধু এলাকার মানুষই নয়, যশোরের বিভিন্ন স্থান থেকে মানুষজন আসেন ঢেঁকি ছাটা চাল, হলুদ, চিরা, মরিচ গুঁড়া ও আটা সংগ্রহের জন্য।
আমরা আগে তো ঢেকিতে ভাঙতাম, তারপরে মাঝে পড়ে কল হয়েছে। কল থেকে এখন ঢেকি অনেক ভালো। ঢেকি ধাতায় চালের ভাত খালি অনেক ভালো হয়। তা দেশ বিদেশের লোক আসতেছে বা প্রায় শহরেতে আসে, মাঝে মাঝে গুঁড়ো করতেছে, কেউ ধান ভাঙাইয়ে যাচ্ছে, কেউ পিড়িয়ে করতেছে। এটা আমাদের পক্ষে খুব ভালো।
প্রথম মনে করেন যে টাউনের থেকে লোক আসে, আসলে প্রথমে দেখায় দেখায় চিড়ে, গম, তারপরে ধান, চাল, মানে যা যে বিভিন্ন রকম জিনিসগুলো আমরা ভাঙাই দিই, তারা নিয়ে যায় নিজে চোখে দেখে। তাই এতে আমরা অনেক খুশি, সবাই খুশি। এতে ভালো লাভ হয়, মানে ওদেরও খুশি, আমাদেরও যা লস না লাভই হয়।
প্রাচীনকালে ধান থেকে চাল বের করা হতো ঢেঁকির এক প্রান্তে পা দিয়ে পালাক্রমে চাপ প্রয়োগ করে বা পাড় দিয়ে। আর এখন এই ঢেঁকিতে বিদ্যুতের মাধ্যমে মোটর চালিত লোহার হাতল দিয়ে পালাক্রমে চাপ দিয়ে ধানের তুষ ছাড়িয়ে চাল বের করা হয়। এতে সময় শ্রম সাশ্রয়ের পাশাপাশি বাড়ছে উৎপাদন। প্রতিটি ঢেঁকিতে দিনে চার থেকে আট মণ ধান বানা যায়। ঢেঁকি ছাটা চাল বা অন্যান্য খাদ্য সামগ্রী কেমিক্যাল মুক্ত হওয়ায় পুষ্টিগুণও থাকে ভরপুর।
আগে দেখে পড়াতে তো অনেক কষ্ট হইতো, এখন ডিজিটাল দেখে হয়েছে। তাই এখন এই তিন ধান ভানলে খুব পাক হয়ে যায়, চার পাঁচ মণ ধান ভানা যায়।
কারণ আগে তো এরকম সুবিধে আছে, আমার মারা দাদিরা করেছে, কষ্ট করেছে, কিন্তু আমাদের আমলে আমরা কষ্ট করে সব আছে মিলি মিল কারখানাতে হলদি ধান মরিচ সব কিন্তু মিলিতে ভাঙা নয়, ওতে কিন্তু রোগ ব্যাধি আরো বেশি হয়। এখন তো যে ডিজিটাল ঢেকি হয়েছে, এরকম তৈরি করে খাওয়ার পরে আগের দিনের মতন আল্লাহর রহমতে রোগ ব্যাধিও কম হবে, শরীর গতিও ভালো থাকবে।
এক সময়কার দিনমজুর কাঠ মিস্ত্রি মাহবুবের গবেষণার ফসল এই ডিজিটাল ঢেঁকি দেশের গণ্ডি পেরিয়ে ভারতেও রপ্তানি হচ্ছে। তার উদ্ভাবন বদলে দিয়েছে গোটা এলাকার চিত্র, ভাগ্য বদলেছে মাহবুবেরও। সারা বছর ঢেঁকির চাহিদা থাকলেও মৌসুমে তার আয় হয় দুই থেকে তিন লক্ষাধিক টাকা।
কিন্তু এখন এই যে আমাদের এখানে ডিজিটাল ঢেঁকি, এটা দেখার পরে আমার খুবই ভালো লাগছে, কারণ এখানে কষ্ট কম। তারপরে আপনার মনে করেন অল্প টাইমে অনেক অনেক ধানগুলো ভাঙানো যায়, যেমন চিরা কোটা যায়। আমার মতে এই ডিজিটাল ঢেঁকি সবাই এটা উদ্যোক্তা হোক, সবাই মনে করেন তৈরি করুক।
আমার এই ঢেকিগুলো বিভিন্ন জেলার থেকে অর্ডার আসছে, আর আমি এর ভিতরে এই পাঁচ ছয় মাসের ভিতরে চার জোড়া পাঁচ জোড়া ঢেকি বিক্রি করেছি আমি এর ভিতরে। আর তার ভিতরে আমার দুই জোড়া ঢেকি গেছে ভারত আসামে, কুড়িগ্রাম হয়ে গেছে আর কি। এই ঢেকিগুলো আমি বর্তমানে এইভাবে তৈরি করতেছি। আর এতে অনেকটা চাপ, এই অর্গানিক খাবারের প্রতি অনেকটা চাহিদা দেশে এবং দেশের বাইরেও আছে কম বেশি। তা আমি আসলে অনেকটা চাপের মুখে এগুলো দিয়ে পারতেছি না আর কি। তা আমি চাচ্ছি যে সারা বাংলাদেশের মানুষ এগুলো করুক, এই অর্গানিক খাবার তৈরি করুক, এই ঢেকি বসায় এবং ঢেকি এ করে, এতে মোটামুটি ইনশাল্লাহ ভালো ইনকাম হয়।
আধুনিকতার ছোঁয়ায় ঢেকির জায়গা দখল করে নিয়েছে অটো রাইস মিল ও হাস্কিং মিল, ফলে খাদ্য হারিয়েছে পুষ্টিগুণ। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই ঢেকি দেশজুড়ে প্রসারিত করা গেলে নিরাপদ খাদ্য উৎপাদনে সহায়ক ভূমিকা রাখতে পারে মাহবুবের এই কলের ঢেকি। Dhaka journal news desk.